আসসালামু আলাইকুম। ইতিহাস রেকর্ড করা অফার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। ক্যাটালগ ড্রেসগুলো আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে। এখানে ডিজাইন নিয়ে আসছি সর্বমোট তিনটা ডিজাইন, প্রত্যেকটা সেটে কিন্তু চারটা করে কালার আছে, একটি সেটে তিনটা কালার আছে। আজকে তিনটা সেট নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে এই ড্রেসটা তো আপনারা প্রত্যেকেই চেনেন, এটা হচ্ছে গুলজি নামে অনেক অনেক বেশি ফেমাস গুলজি ক্যাটালগের ড্রেস, যেটা হচ্ছে বাজারে সেল হচ্ছে মিনিমাম হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা। সেই ড্রেসটা আজকে আপনাদের জন্য অফারে যাবে। এবং এগুলো মাশালের ড্রেস, এগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ করা ড্রেস। আজকে আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে অফার দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সেট বাই সেট কালেকশন দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিব। ভিউয়ার্সরা, প্রথমে আমি গুলজি ডিজাইনার যে থ্রি পিসগুলো আছে সেই থ্রি পিসগুলো দেখাবো। এই থ্রি পিসটা যেখান থেকে আপনারা কিনেন চোদ্দোশো টাকা লাগবে, বারোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকা লাগবে। সেই ড্রেসটা আমরা আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে দিব এবং বুটিক্সের কাজ করা সহ। এটা হচ্ছে কটন লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে এই থ্রি পিসটা। আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবারের জন্য স্পেশাল একটা অফার দিব। এটা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। দেখুন কাজটা দেখুন কত সুন্দর করে কাজ করা। তো ভিউয়ার্সরা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইড থাকবে এবং এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরও সুন্দর, ব্যাক সাইডের যে প্রিন্ট আছে এটা আরও সুন্দর থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইন থাকবে। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর গুলজি ব্র্যান্ডের থ্রি পিস। এটা সালোয়ার থাকবে, এটা রেড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশনগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য। আগামীকাল শুক্রবার উপলক্ষে বিশাল এক ছাড়ে দিচ্ছি। এই থ্রি পিসগুলো বিশাল ছাড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এটার আরও তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিসের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা, এটা আরও নাইস, এটা আরও সুন্দর। এটা অলিভ কালারটা থাকবে, কালারটা থাকবে হচ্ছে অলিভের সাথে নিচের পাটা মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, সুতার কাজ করা। আসলে এই থ্রি পিসটা নিয়ে নতুন করে বলার কোনো কিছু নাই। দেখুন যে বুটিক্সের কাজ করা আছে ফুল ড্রেসটার মধ্যে এবং দোপাট্টাটা সুন্দর আছে। ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেস দিচ্ছে আপনাদেরকে। ভিউয়ার্সরা, এই অফারটা যারা পেতে চাচ্ছেন আমি বলবো যে আপনারা শুক্রবার আছে আগামীকাল শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে কিন্তু আরও অন্যান্য ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে, আসলে কিন্তু আপনারা সেই অফারের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। এই যে দোপাট্টাটা, এটার মধ্যে আরও একটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো, ব্ল্যাক অ্যাশ কম্বিনেশনেরটা দেখাবো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসটাও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, বিশাল অফার। চোদ্দোশো পনেরোশো টাকা থ্রি পিস, চোদ্দোশো পনেরোশো টাকা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে। বিশাল অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো। এটা সালোয়ার থাকবে এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। ভিউয়ার্সরা, এখন নতুন ডিজাইনে চলে যাব। এখন দেখাবো আপনাদেরকে মাশালের ড্রেস। এখানে তিনটা কালার আছে মাশালের মধ্যে। এই তিনটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেরি করবেন না, যেহেতু অফার দিয়ে ফেলেছি আপনাদের জন্য, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে এই থ্রি পিসগুলো। এগুলো গরমের জন্য অনেক বেশি আরাম হবে।
দেখুন গরমের মন ঠান্ডা করার একটা ধামাকা দিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। এই যে দেখুন বোর্ডিংয়ের কাজ করা আছে, তাতাল দিয়ে কাটিংয়ের ডিজাইন করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে দোপাটাটা। অনেক সুন্দর কালেকশন, অনেক নাইস ডিজাইন। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই মাশালটা পনেরোশো টাকা লাগবে। এই মাশালটা যেখান থেকে পারচেস করেন পনেরোশো টাকা লাগবে। এটা অনেক অনেক বেশি ফেমাস ডিজাইনের মধ্যে থাকবে এবং বুটিক্সের কাজ করা সহ, বুটিক্সের কাজ করা সহ। এটাও ছয়শো পঞ্চাশ টাকা। সব দামি দামি থ্রি পিস। এটা সালোয়ারটা থাকবে আর এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে, আমি তিনটা কালারই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এত বড় ধামাকা কেউ মিস করবেন না, এত বড় ধামাকা কেউ মিস করবেন না। এই যে এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালার। এটাও ছয়শো পঞ্চাশ টাকায় দিলাম আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর, সেরকম সুন্দর কালেকশন। ভিউয়ার্সরা এখন নতুন ডিজাইনে চলে যাবো। ছয়শো পঞ্চাশ টাকায় আজকে ফাটাফাটি অফার দিয়ে দিলাম। তো এই ডিজাইন থেকে প্রথমে ব্ল্যাক কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। অনলাইনে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এটার প্রিন্টও সুন্দর আছে, প্রিন্ট দেখলে হবে না, কাজ করা আছে ফুল বডিতে। দেখুন বুটিক্সের কাজ করা আছে। এটার দোপাট্টাটা একটু খুলে দেখায়। ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা আরো আকর্ষণীয় ডিজাইন। ওয়াও, সেরকম সুন্দর ডিজাইন করা, অনেক নাইস, অনেক নাইস, সেরকম কালেকশন, সেরকম দোপাট্টাটা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা বাতাসে উঠতেছে, অনেক সুন্দর কালেকশন। এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেস পনেরোশো টাকা লাগবে যেখান থেকে কিনবেন। আমি বলবো যে প্রত্যেকে একটি করে নিয়ে নেবেন, একটি দুটি করে নিয়ে নেবেন, যেহেতু গরমকাল, গরমে কিন্তু কটনের যে ফেব্রিক্সের থ্রি পিস এগুলোর চাহিদা অনেক বেশি থাকে। এবং যারা বিজনেসের জন্য নিতে চান আমি বলবো যে আপনারা পাইকারির চেয়ে অনেক অনেক কমে পাচ্ছেন, হোলসেলের চেয়ে কম প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসগুলো দেওয়া হচ্ছে। হোলসেলে যদি কিনতে যান মিনিমাম কিন্তু এগুলো মিনিমাম এগুলো হাজার টাকা লেগে যাবে যেখান থেকে পারচেস করেন না কেন। এখন আপনাদেরকে পার্পেল কালারটা দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এই শাড়িটা, দুঃখিত, এটা এই থ্রি পিসটা দেখুন একটু কত সুন্দর থাকবে। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ারটা থাকবে। এখন দোপাট্টাটা দেখাচ্ছি, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। ভিউয়ার্সরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা আরো সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। আল্লাহ, এটা ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। দোপাট্টাটা আরো আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে দোপাট্টাটির মধ্যে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।